বিশ্বকে আশা দেখাচ্ছে চীন জাপানের কারখানা। বর্তমান সংকট কাটিয়ে বৈশ্বিক চাহিদা মেটাতে দিনরাত কাজ চলছে খোদ চীন, জাপান ও দেশ দুটির বিনিয়োগ করা এশিয়ার দেশ বাংলাদেশ, ভারত, ভিয়েতনাম ও কম্বোডিয়ার কারখানায়। করোনা ভাইরাসজনিত লকডাউনের ধকল কাটিয়ে অবশেষে এশিয়ায় কারখানাগুলো দিন দিন ব্যস্ত হয়ে উঠছে। বিশেষ করে চীন ও জাপানের কারখানাগুলো সবচেয়ে বেশি পণ্য উৎপাদন করছে। এর অর্থ হলো দেশে দেশে চাহিদা বাড়ছে, যা বৈশ্বিক অর্থনীতিতে আপাত আশার সঞ্চার করছে। তবে কর্মসংস্থান এখনও চাপের মধ্যে রয়ে গেছে। এশিয়ার বৃহত্তম ও বিশ্বের দ্বিতীয় বৃহৎ অর্থনীতি চীনের ম্যানুফ্যাকচারিং বা উৎপাদন খাত করোনাকালে কঠিন পরিস্থিতির মুখে পড়লেও সদ্য সমাপ্ত সেপ্টেম্বরে সত্যিকার অর্থেই প্রবৃদ্ধি অর্জনের পথে হাঁটতে শুরু করেছে। এভাবে দেশটির অর্থনীতি স্থিতিশীলতার দিকে এগোবে বলে আশা করা হচ্ছে। দুটি জরিপে এমন তথ্য উঠে এসেছে। বিশ্বের তৃতীয় ও এশিয়ার দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি জাপানের উৎপাদন খাতও চীনের মতো প্রবৃদ্ধি অর্জন করেছে। বাংলাদেশে চীনা ও জাপানের ব্যাপক বিনিয়োগ রয়েছে। বর্তমানে প্রায় 200-রও বেশি চীনা কোম্পানি বাংলাদেশে কাজ করছে এবং এক্ষেত্রে জাপানি কোম্পানির সংখ্যা প্রায় 300টি। দেশ দুটি বাংলাদেশে বিভিন্ন উৎপাদনশীল খাতে বিশাল বিনিয়োগ করেছে, যাতে কয়েক লাখ মানুষের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়েছে। করোনা চাপের মধ্যেও পুরোদমে এইসব কারখানায় কাজ শুরু হওয়ায় এর সুফল পাচ্ছে বাংলাদেশিরাও। উৎপাদন খাতে প্রবৃদ্ধি অর্জনের পাশাপাশি বৈশ্বিক চাহিদা, প্রণোদনায় পরিচালিত অবকাঠামো সম্প্রসারণ কর্মসূচি ও রপ্তানি প্রবৃদ্ধির সুবাদে চীনের অর্থনীতি ধীরে ধীরে আবারও করোনা ভাইরাসের আগের অবস্থায় ফিরে যাবে। এর ফলে বাংলাদেশের মতো তৃতীয় বিশ্বের দেশগুলোর অর্থনীতিতে আরও ইতিবাচক অবদান রাখতে পারবে। এদিকে অনেকেই মনে করেন উৎপাদন খাত ঘুরে দাঁড়াতে শুরু করলেও চীনা অর্থনীতির সামনে এখনও চ্যালেঞ্জ রয়ে গেছে। চলতি 2020 সালের দ্বিতীয় প্রান্তিক এপ্রিল জুনে চীনের মোট দেশীয় উৎপাদন বা জিডিপি আগের বছরের একই সময়ের তুলনায় 3.2% প্রবৃদ্ধি হয়েছে এবং বছর শেষে তা আবারও কমে 2.2% দাঁড়াবে বলে পূর্বাভাস রয়েছে। সেক্ষেত্রে এই প্রবৃদ্ধি হবে চীনে বিগত 30 বছরের মধ্যে সর্বনিম্ন। এদিকে সম্প্রতি গত 19-20 অর্থ বছরে জিডিপির সাময়িক হিসাব প্রকাশ করেছে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বা বিবিএস। এতে দেখা যায় ওই অর্থ বছরে বাংলাদেশের প্রবৃদ্ধি হয়েছে 5.2%। প্রতিবেশী দেশ ভারতে এই হার নেতিবাচক বা -23% সংকোচন হয়েছে।